এখন আমরা ঝুলন্ত ব্রিজে উঠবো বন্ধুগণ।
ভালো হলে যেমন আর ওটাতে টিকিট কত করে?
এই যে ঝুলন্ত ব্রিজ, আমরা এখন ঝুলন্ত ব্রিজের পথে। কাঁপবেই তো। আমরা এখন ঝুলন্ত ব্রিজে আছি। রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ বাদ দিয়ে আমরা এখন আছি, <laughs> এটা কোথাকার ঝুলন্ত ব্রিজ? গজনির ঝুলন্ত ব্রিজ। বিড়ালটা কোথায় দেখতে পাচ্ছি না, ফেস সবাই একটু ফেস দেখান। ও ওয়াও, এই দেখে এইদিকে দেখেন বন্ধুগণ, চারিদিকে অসাধারণ প্রাকৃতিক পরিবেশ। ও অসাধারণ লাগছে আমাদের, পুরোই মাখন মাখন, অসাধারণ।
এটা দিবেন বুঝছেন, এটা দিবেন। আইগান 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 ওই আইগান আইগান।
আমরা একটু এগিয়ে যাই, দেখা যাক।
তারপরে মাছ পর থেকে ব্যাক করা লাগবে।
ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজে আমরা।
কাঠগুলো ওদের দিছে ভালো কাঠ দেয়, সর্বনাশ।
ব্রিজ যেদিকে দুলবে আপনারাও সেদিকে দুলবেন, এটাই হচ্ছে মজা ঝুলন্ত ব্রিজের।
আমার দুইটা রাইড খুব ভালো লাগছে, তার মধ্যে এটা একটা আর ওই ইয়াটা একটা মজা পাইছি দুইটা,
খুব মজার মজার, it's very much interesting ঝুলন্ত ব্রিজ।
সিরিয়াসলি দুইটা ভালো লাগছে। এই দুইটা রাইড ভালো লাগছে আমার, এইটা আর ওইটা মজা পাইছি, সিরিয়াসলি মজা পাইছি।
আসেন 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 আসেন। এই যে বন্ধুগণ ঝুলন্ত ব্রিজ জয় করে চলে আসতেছে। হ্যাঁ ফাটাফাটি। এই হচ্ছে বন্ধুগণ ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজের এই পারে আমরা চলে আসলাম। ওই যে ওই লেকটাই আছে।
ওই যে ওই লেকটা, ওই লেকটাই আসছে, তাহলে লেকটা দেখে যাই।
হুম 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 ঝুলন্ত ব্রিজ জয় করে আমরা এগিয়ে চলেছি এই বনপথে। বন্ধুগণ যাচ্ছে, দেখছেন আপনারা। ও ঝুলন্ত ব্রিজ পার হয়ে আমরা এই পাশে আসছিলাম, আপনাদেরকে দেখালাম কত সুন্দর এদিকে। এখন আবার আমরা ফিরে যাচ্ছি ঝুলন্ত ব্রিজ পার হয়ে। আমাদের জুবায়ের আমাকে পরাস্ত করেছে ওই স্পিড can খেলার একটা প্রতিযোগিতায়। তবে আমি খুব খুশি, আমি খুব খুশি জুবায়ের আমাকে পরাস্ত করেছে। Thank you Zubair, bye bye. না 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 বাবা, ঠিক আছে। হ্যাঁ বলো, আর ম্যাজিক দেখতে চাই না। বন্ধুগণ ঝুলন্ত ব্রিজ পার হয়ে চলে যাচ্ছে।
হ্যালো বন্ধুগণ, আমরা ফিরে যাচ্ছি ঝুলন্ত ব্রিজ থেকে, আবার আমরা রিটার্ন নিয়ে ফিরে ফিরে যাচ্ছি। দেখুন, আমি বারবার মুগ্ধ হচ্ছি এই প্রাকৃতিক সৌন্দর্যে, অসাধারণ অসাধারণ লাগছে। এই হচ্ছে ঝুলন্ত ব্রিজের সৌন্দর্য।